গুরুত্বপূর্ণ অবদান রাখছে। ট্যানারি, চামড়ার পাদুকা এবং চামড়াজাত পণ্য এই তিনটি উপখাত নিয়ে বৃহত্তর চামড়া শিল্প গঠিত। বিপুল সম্ভাবনা ও সুযোগ থাকা সত্ত্বেও এই শিল্পটি বিশ্ববাজারে এখনও উল্লেখযোগ্য অবস্থান তৈরি করতে পারেনি। পরিবেশ সম্মত উপায়ে চামড়া প্রক্রিয়াজাত না করা, সিইটিপি বা কেন্দ্রীয় বর্জ্য পরিশোধনাগার যথাযথ কার্যকর না থাকা, কঠিন বর্জ্য অব্যবস্থাপনা এবং শ্রম আইন যথাযথভাবে বাস্তবায়নের অভাবে দিনে দিনে এই খাতটি আরও সংকটাপন্ন অবস্থার দিকে যাচ্ছে। দেশের শিল্প খাতে চামড়া শিল্পের অবদান দুই শতাংশ। এছাড়া রপ্তানি আয়ের তিন দশমিক আট শতাংশ আসে চামড়া শিল্প থেকে। অন্যদিকে জিডিপিতে এ শিল্পের অবদান শূন্য দশমিক ছয় শতাংশ। বিশ্বে চামড়া ও চামড়াজাত পণ্যের বাজারের প্রায় তিন শতাংশ বাংলাদেশের দখলে। বর্তমানে এই শিল্পে প্রায় দশ লাখ মানুষের কর্মসংস্থান রয়েছে। এরই প্রেক্ষিতে চামড়া খাতের বর্তমান সংকট নিরসনে ইউরোপীয় ইউনিয়নের অর্থায়নে Building a Sustainable Leather Sector in Bangladesh শীর্ষক একটি উন্নয়ন প্রকল্প পরিচালিত হচ্ছে। মার্চ দু থেকে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত তিন বছর মেয়াদী এ প্রকল্পটির লক্ষ্য ও উদ্দেশ্য চামড়া শিল্প শ্রমিকদের জীবন মান উন্নয়ন এবং টেকসই চামড়া শিল্প গড়ে তোলা। প্রকল্পটি ঢাকা জেলার হেমায়তপুর ও হাজারীবাগে অবস্থিত বিশটি ট্যানারি, কিশোরগঞ্জ জেলার ভৈরবে পনেরোটি এবং গাজীপুর ও সাভারের দশটি জুতা উৎপাদন কারখানা ও গাজীপুর সদরের পাঁচটি চামড়াজাত পণ্য উৎপাদন কারখানা নিয়ে কাজ করছে। প্রকল্পটির মূল অংশীজন সরকারি কর্তৃপক্ষ, সংসদীয় কমিটি, মালিক সংগঠন, কারখানার মালিক ও শ্রমিক, trade union federation, C S O, N G O, I L O, Leather Development Forum, Leather Working Group, academia এবং মিডিয়া। প্রকল্পের প্রত্যক্ষ সুবিধাভোগীদের মধ্যে রয়েছেন চামড়া শিল্পে নিযুক্ত শ্রমিক কর্মচারী, ট্রেড ইউনিয়নের নেতাকর্মী, সেফটি কমিটির সদস্য, মালিক বা নিয়োগকর্তা, ব্যবস্থাপনা কর্তৃপক্ষ, সুশীল সামাজিক সংগঠনের সদস্য এবং সরকারি প্রতিনিধি সহ ছয় হাজার পাঁচশো চল্লিশ জন ব্যক্তি।
প্রকল্পটি বাস্তবায়নে ছয়টি সহযোগী উন্নয়ন সংস্থা কাজ করছে। সার্বিক তত্ত্বাবধানে আছে সলিডার সুইস, মূল বাস্তবায়নকারী সংস্থা Bangladesh Occupational Safety, Health and Environment Foundation OSHE এবং সহ বাস্তবায়নকারী সংস্থা প্রকৃতি ও জীবন foundation P O J F, Bangladesh Institute of Labour Studies BILS, গণস্বাস্থ্য কেন্দ্র জিকে এবং সবুজের অভিযান ফাউন্ডেশন এসওএফ। ইউরোপীয় ইউনিয়ন উনিশশো বিরানব্বই সালে মাস্ট্রিক্ট চুক্তি স্বাক্ষরের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়। বিশ্বব্যাপী ক্ষুধা ও দারিদ্র্য নিরসন, স্বাস্থ্য সুরক্ষা এবং অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নে নিজস্ব অর্থায়নে বিভিন্ন প্রকল্প বাস্তবায়ন করে আসছে এই সংস্থা। নব্বইয়ের দশক থেকে ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশের চামড়া খাতের রপ্তানির রোড ম্যাপ গঠন থেকে শুরু করে এই সেক্টরের উন্নয়নের লক্ষ্যে কাজ করে যাচ্ছে। প্রকল্পটিতে ইউরোপীয় ইউনিয়ন আর্থিক ও কারিগরি সহায়তা প্রদান করছে। সলিডার সুইস আন্তর্জাতিকভাবে কার্যক্রম শুরু করে উনিশশো ছত্রিশ সালে। সংস্থাটি আফ্রিকা, এশিয়া, ল্যাটিন আমেরিকা এবং সাউথ ইস্টার্ন ইউরোপে শোভন কর্মপরিবেশ এবং গণতান্ত্রিক উন্নয়নের প্রচেষ্টার পাশাপাশি বৈশ্বিক সম্পদ, আয় এবং সুযোগের ন্যায্য বন্টনের জন্য কাজ করে যাচ্ছে। দু হাজার আঠারো সালে রোহিঙ্গা শরণার্থী শিবিরে কার্যক্রমের মাধ্যমে এটি বাংলাদেশে যাত্রা শুরু করে। সরকারের পাশাপাশি প্রকল্প অংশীদার এবং ইউরোপীয় ইউনিয়নের মধ্যে সামগ্রিক সমন্বয় সাধন এবং প্রকল্প কার্যক্রম বাস্তবায়নে তদারকি করছে। Bangladesh Occupational Safety, Health and Environment Foundation OSHE শ্রমজীবী মানুষের কর্মসংস্থান, স্বাস্থ্য নিরাপত্তা এবং জীবনমান উন্নয়নে দু হাজার তিন সালে বিশেষায়িত উন্নয়ন সংস্থা হিসেবে প্রতিষ্ঠিত হয়। এই প্রকল্পে রাষ্ট্রের নীতি নির্ধারক, নিয়োগকর্তা ও সংশ্লিষ্ট অংশীজনদের সাথে সামাজিক সংলাপ এবং পলিসি অ্যাডভোকেসি, সিএসও প্ল্যাটফর্ম প্রতিষ্ঠা ও কার্যকর, বিষয়ভিত্তিক গবেষণা, প্রচার প্রচারণা, সচেতনতা ও দক্ষতা উন্নয়নমূলক কার্যক্রম নিয়ে সংস্থাটি কাজ করছে। প্রকৃতি ও জীবন ফাউন্ডেশন সুন্দর প্রকৃতিতে গড়ি সুস্থ জীবন স্লোগানকে ধারণ করে অলাভজনক প্রতিষ্ঠান হিসেবে দু হাজার নয় সালে যাত্রা শুরু করে। Building a Sustainable Leather Sector in Bangladesh প্রকল্পে চামড়া খাতের পরিবেশের দূষণ, করণীয় ও অধিকার বিষয়ক প্রচার প্রচারণা, পলিসি অ্যাডভোকেসি, অ্যালায়েন্স বিল্ডিং এবং জনসচেতনতা সৃষ্টিতে কাজ করছে। Bangladesh Institute of Labour Studies BILS প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁচানব্বই সালে। এই সংস্থার মূল লক্ষ্য শ্রমিকদের অধিকার নিশ্চিত করা। এই প্রকল্পে সাভার ট্যানারি কারখানার শ্রমিকদের সাথে শ্রম আইন, শ্রমমান ও শোভন কর্মপরিবেশ বিষয়ে বিভিন্ন প্রশিক্ষণ, ওয়ার্কশপ, ফ্যাক্টরি গেট মিটিং এবং স্টাডি সার্কেলের আয়োজন করছে।
সবুজের অভিযান ফাউন্ডেশন এসওএফ দু হাজার পাঁচ সালে প্রতিষ্ঠিত একটি অলাভজনক অরাজনৈতিক নারী নেতৃত্বাধীন সংস্থা। প্রকল্পের আওতায় ভৈরব উপজেলার পাদুকা শিল্প শ্রমিকদের সাথে শ্রম আইন, শ্রমমান ও শোভন কর্মপরিবেশ বিষয়ে বিভিন্ন training, workshop, factory gate meeting, study সার্কেলের আয়োজনে কাজ করছে। গণস্বাস্থ্য কেন্দ্র জিকে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় দুই নম্বর সেক্টরে চারশো আশি বেডের ফিল্ড হাসপাতাল প্রতিষ্ঠার মাধ্যমে যাত্রা শুরু হয়। এই প্রকল্পে সাভার ট্যানারি এবং ভৈরব পাদুকা শিল্প শ্রমিকদের বিনামূল্যে স্বাস্থ্যসেবা প্রদান এবং পেশাগত স্বাস্থ্য ও নিরাপত্তা বিষয়ে সচেতনতা বৃদ্ধি নিয়ে কাজ করছে। চামড়া শিল্পে সামাজিক ও পরিবেশগত মান উন্নয়ন করা গেলে দু হাজার ত্রিশ সালের মধ্যে এ খাতে কর্মসংস্থান ত্রিশ থেকে পঁয়ত্রিশ লাখে উন্নীত এবং বৈদেশিক আয় প্রায় দশ থেকে বারো বিলিয়ন ডলার অর্জন করা সম্ভব হবে, যা বাংলাদেশের টেকসই চামড়া খাত প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ অবদান রাখবে।